Welcome. এখন অত্যন্ত সহজ কিন্তু সুন্দর একটি দৃশ্য খুব সহজে কিভাবে প্র্যাকটিস করা যায়, চলো এখন সেটাই করা যাক। সবার প্রথমে আমরা খুব সহজ করে আগে drawing টা করে নেব এবং এই drawing করবার জন্য কিন্তু কোনো রকম স্কেলের ব্যবহার করব না। এই প্রথম একটি হরাইজন্টাল লাইন টানবার জন্য আমরা স্কেলের ব্যবহার করছি। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ যে ছবির সামনের দিকে প্রথমে ডান দিকে একটি ঘর, গাছ এবং ছবির ফোরগ্রাউন্ড বা সামনের দিক যেটা, সেখানে একটি রাস্তা এবং একটি জমি করা হয়েছে। আর দূরের অংশে অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে হরাইজন্টাল লাইনের ওপরে কিছু গাছপালা আঁকা হলো। এবার রং করবার পালা, এবং রংটাও করবার সময় কিন্তু আমরা খুব সহজে কিভাবে রংটা করা যায় সেটাই দেখব। সবার প্রথমে প্যাস্টেল রং অর্থাৎ অয়েল প্যাস্টেল রং দিয়ে আমরা গাঢ় সবুজ বা ডার্ক গ্রিন, তার উপরে লাইট গ্রিন এবং সবশেষে লেমন ইয়েলো এই রংটা গাছের পাতায় করব। আর সব শেষে গাছের পাতার ধারগুলিতে ফিনিশিং টাচ দেব একটি সবুজ রঙের কালার পেন্সিল দিয়ে। তারপর রঙগুলিকে ব্লেন্ড করবার জন্য তোমরা কটন সোয়াব দিয়ে একটু ঘষে দিতে পারো। এবার খুব সাধারণ ক্রেয়ন কালার দিয়ে আমরা গাছের গায়ে ব্রাউন কালার বা লাইট ব্রাউন কালার যেটা, সেটা ভর্তি করছি। সেই একই রং ঘরের জানলায় এবং দরজায় করব, কিন্তু মাথায় রেখো যে রংটা কিন্তু হালকা চাপে করতে হবে, খুব বেশি চাপ কিন্তু রঙের উপর দেব না।
আবার ওই একই রং অর্থাৎ লাইট ব্রাউন কালারটা এবার একটু বেশি চাপ দিয়ে শেড করে নেব। ঘরের চালেও আমরা প্রথমে কিন্তু নিচের দিকটায় সেই একই লাইট ব্রাউন কালারটা ব্যবহার করলাম, আর দূরের অংশে অর্থাৎ হরাইজন্টাল লাইনের উপরে যে গাছগুলো রয়েছে সেখানে আমরা ব্যবহার করছি হালকা সবুজ রং। এই হালকা সবুজের উপর জাস্ট লেমন ইয়েলোটা ভর্তি করে দেবে, আর কিচ্ছু না। এবার তোমরা এই ধরনের একটি স্কেলের সাহায্যে এখানে একটা সূর্য রং করতে পারো। তার জন্য প্রথমে লাল রঙের ক্রেয়ন এবং তার উপর অরেঞ্জ কালারের ক্রেয়ন কালার ব্যবহার করছি। এবার ছবির সামনের দিকে জলের ধারে যে ঘাসগুলি রয়েছে সেগুলো করবার জন্য আমরা পেন্সিলের সাহায্য নিচ্ছি। প্রথমে ডার্ক গ্রিন কালারের কালার পেন্সিল এবং পরে লাইট গ্রিন কালারের কালার পেন্সিল দিয়ে আমরা ঘাসগুলি করে নিলাম। এবার ঘরের চালে দিচ্ছি লাল রং, লাল রঙের ক্রেয়ন এবং তার উপরে দেব অরেঞ্জ কালারের ক্রেয়ন কালার। ঘরে যে অরেঞ্জ কালারটা দেওয়া হয়েছিল সেই একই অরেঞ্জ ক্রেয়ন দিয়ে আমরা রাস্তার ধারগুলি করে নিলাম। আর রাস্তার মাঝখানে এরপর দেবে লাইট অরেঞ্জ কালার, বা যদি তোমাদের কাছে লাইট অরেঞ্জ এই কালারটি না থাকে তাহলে তোমরা পিচ এই কালারটিও ব্যবহার করতেই পারো।
ঘরের দেওয়ালে দেব ডার্ক গ্রে। আকাশের অংশে এবং জলের অংশে আমরা ব্যবহার করব স্কাই ব্লু বা লাইট ব্লু বা আকাশি নীল রং। তারপর তোমরা এই রঙগুলিকে একটু আঙুলের মাথা দিয়ে ঘষে দিতে পারো। ছবিটা আশা করি তোমাদের পছন্দ হয়েছে, আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব এবং বেল আইকন প্রেস করতে ভুলো না। টাটা, আবার দেখা হবে।